আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা শিখব তামাদি আইনের ধারা এগারো। ধারা এগারোতে বলা হয়েছে, অব্যবহিত দখল লাভের অধিকারী ব্যক্তি কাছ থেকে দখল প্রদানের নিমিত্তে মালিক নয় এরূপ দখলকারী ব্যক্তির দায় দায়িত্ব। তো এইরূপ ব্যক্তির দায় দায়িত্ব, যে সম্পত্তির মালিক যে সে নিজ নয় এমন অস্থাবর সম্পত্তির কোনো বিশেষ অংশের দখলকারী আপনার বা নিয়ন্ত্রণকারী ব্যক্তিকে নির্মুক্ত যে কোনো অবস্থাতে অবস্থিত অবলম্বিত আপনার দখল লাভের অধিকারী ব্যক্তির নিকট উহা প্রমাণার্থে প্রদানার্থে সুনির্দিষ্ট ভাবে বাধ্য করা যেতে পারে। এটাই বলা আছে আপনার সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা এগারোতে। তা আপনারা যখন আরও ভালোভাবে এটা পড়বেন বুঝে বুঝে, তখন আরও ভালোভাবে জিনিসটা বুঝতে পারবেন, শিখতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।